হ্যালো প্রিয় ছাত্র বন্ধুরা, ভিডিওটা যদি তুমি প্লে করছো তাহলে একটুখানি ভালো করে মনোযোগ সহকারে আমার কথাগুলি শোনো। ক্লাস নাইনে তোমরা যারা পড়ছো এবং তোমাদের জীবন বিজ্ঞান থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে প্রথম এবং দ্বিতীয় ইউনিট টেস্ট কিন্তু হয়ে গেছে। এবার তোমাদের বাকি রয়েছে ফাইনাল পরীক্ষা বা তৃতীয় ইউনিট টেস্ট। এই তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষার যে সিলেবাসটি রয়েছে, জীবন বিজ্ঞান সিলেবাসটা কিন্তু বুঝেই তোমাকে পড়তে হবে, কারণ প্রথম এবং দ্বিতীয় ইউনিট টেস্টের যে অধ্যায়গুলি, সেই অধ্যায়গুলোও কিন্তু তোমাদের এবার ফাইনাল পরীক্ষাও রয়েছে। কিন্তু সেই অধ্যায়গুলি থেকে কতটা পরিমাণে প্রশ্ন হবে এবং যে সমস্ত অধ্যায়গুলি এখনও তোমাদের পরীক্ষা হয়নি, অর্থাৎ ফাইনাল পরীক্ষা হবে, সেই সমস্ত অধ্যায়গুলি থেকে কতটা পরিমাণে প্রশ্ন হবে ইত্যাদি যাবতীয় বিষয় আমি কিন্তু পরপর প্রত্যেকটা বিষয় সাবজেক্টগুলি তোমাদের সঙ্গে তুলে ধরবো এবং নম্বর ডিসকাশন করব যে কোন অধ্যায় থেকে কোন প্রশ্নগুলি পড়তে হবে এবং কত নম্বরের প্রশ্ন হবে। ঠিক সেই রকমই জীবন বিজ্ঞান থেকে আজকে অধ্যায় নম্বর চার জীববিদ্যা ও মানব কল্যাণ যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়টি কোন কোন বিষয়গুলি তোমাকে পড়তে হবে, কত নম্বরের প্রশ্ন হবে এই অধ্যায় থেকে এবং সেই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের আমি নোট আকারে প্রোভাইড করব। ওকে, তাহলে চলো ভালো করে একবার বুঝে নাও। অধ্যায় নম্বর ফোর জীববিদ্যা ও মানব কল্যাণ থেকে যে টপিকগুলো অন্তর্ভুক্ত রয়েছে, এক নম্বরটা দেখব অনাক্রমতা এবং মানুষের রোগ। এই টপিক থেকে তোমাকে এর ভিতরের অংশগুলো পড়তে হবে ভালো করে। এ নম্বর পয়েন্টটি দেখব অনাক্রমতার ধারণা, বি টিকার ধারণা ও প্রকারভেদ, সি রোগ সৃষ্টিকারী জীবাণু এবং ধৌতকরণ। ঠিক আছে, এই অনাক্রমতা ও মানুষের রোগ থেকে এই তিনটি অংশ তোমাকে খুব ভালো করে পড়তে হবে। ওকে, দু নম্বর বিষয়টি দেখব মানব কল্যাণে জীবাণুর ভূমিকা, অর্থাৎ জীববিদ্যা ও মানব কল্যাণ থেকে দু নম্বর টপিকটা রয়েছে। এখান থেকে এ অপশানটি রয়েছে জৈবিক নিয়ন্ত্রণ এবং বি অপশানটি রয়েছে বায়ো ফার্টিলাইজার। এখান থেকে কিন্তু তোমাদের এবার প্রশ্ন হবে পরীক্ষা হলে। ওকে, আমি কিন্তু শেষে তোমাদের এমসিকিউ টাইপের অর্থাৎ সঠিক উত্তরটি বেছে নিয়ে রাখো বা এক কথায় উত্তর যে প্রশ্নগুলি হবে সেরকমই কিন্তু দশটি প্রশ্ন রেখেছি। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো যে কোন টাইপের বা কী ধরনের প্রশ্ন এবার তোমাদের পরীক্ষা হলে হতে চলেছে। ওকে, দেখো এই অধ্যায় থেকে নির্দেশ অনুযায়ী কত নম্বরের প্রশ্ন হবে, টোটাল ষোলো নম্বরে কিন্তু প্রশ্ন হবে। ঠিক আছে, প্রত্যেকটা অধ্যায় থেকে অনেক Short কোশ্চেন, বট কোশ্চেন, এমসিকিউ টাইপ শূন্যস্থান পূরণ মিলিয়ে দেখো ইত্যাদি কিন্তু অনেকগুলি প্রশ্ন রয়েছে, তাই কি না? এত এত প্রশ্ন পড়লে তো তোমরা ঘাবড়ে যাবে। সুতরাং কোন অধ্যায় থেকে ঠিক কতটুকু করে প্রশ্ন পড়তে হবে এবং কোন কোন প্রশ্নগুলি পড়তে হবে সেগুলো কিন্তু আমি পরপর তোমাদের সাথে তুলে ধরবো। সেরকমই দশটি প্রশ্ন আমি ভিডিও শেষে রেখেছি, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত আগে বুঝে নাও যে কি বলছে। দেখো এই অধ্যায় থেকে এমসিকিউ টাইপের অর্থাৎ সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো এরকম প্রশ্ন হবে তিনটি। এক নম্বরের প্রশ্ন অর্থাৎ এক কথায় উত্তর এইরকম প্রশ্ন হবে চারটি, দু নম্বরের প্রশ্ন হবে দুইটি এবং পাঁচ নম্বরের প্রশ্ন হবে একটি। অর্থাৎ টোটাল অধ্যায় থেকে তোমাদের ষোলো নম্বরের প্রশ্ন হবে। এক্ষেত্রে বলে রাখি এক দু নম্বর এদিক ওদিক হতে পারে। ঠিক আছে, তাহলে আমরা জানলাম যে এই অধ্যায় থেকে কোন কোন অংশগুলো আমাকে ভালো করে পড়তে হবে এবং এই অধ্যায় থেকে ঠিক কত নম্বরের প্রশ্ন পরীক্ষা হলে হবে এবং কোন কোন টাইপের প্রশ্নগুলি হবে। ঠিক আছে, চলো পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব যে এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি রয়েছে, এই প্রশ্ন উত্তরগুলি আমরা পরপর কিভাবে দেখব, ঠিক আছে। এক নম্বরে দেখব এমসিকিউ প্লাস এক নম্বরের প্রশ্ন উত্তর আগে দেখব, তারপরে হচ্ছে দু নম্বরের প্রশ্ন উত্তরগুলো দেখব, তারপরে পাঁচ নম্বরের প্রশ্ন উত্তরগুলো অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরবো, যেগুলো তোমাদের পরীক্ষা হলে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সুতরাং প্রথম এবং দ্বিতীয় ইউনিট টেস্ট যদি তোমরা ঠিকঠাক মতো দিতে পারোনি বা ভালো লিখতে পারোনি বা নম্বর ঠিকঠাক মতো পাবে না, সুতরাং তোমাদের কিন্তু তৃতীয় ইউনিট টেস্টে আরও একটা সুযোগ রয়েছে। এখানে নম্বরও অনেক রয়েছে, আর নব্বই নম্বরে তোমাদের পরীক্ষা হবে, সেখানে কিন্তু তোমরা অনেক নম্বর তোলার কিন্তু সুযোগ রয়েছে তোমাদের, ঠিক আছে। সুতরাং সঠিকভাবে এখন থেকে কিন্তু পড়াশোনা করতে থাকো যদি তুমি ভালো নাম্বার একটি তুলতে চাও। ওকে, সময় কিন্তু খুব বেশি দিন আর নেই। তুমি অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু এরপরে পরপর জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং অঙ্ক অর্থাৎ সায়েন্স গ্রুপটার টোটাল একটা সাজেশন ওয়াইজ তোমাদের কিন্তু নোটগুলো প্রোভাইড করতে থাকবো পরীক্ষার আগ পর্যন্ত। ওকে, চলো সেরকমই আমরা দশটি প্রশ্ন দেখে নেব এই অধ্যায় থেকে, হচ্ছে চার নম্বর অধ্যায় থেকে। দেখো প্রথমে আমরা কি দেখে বললাম যে এমসিকিউ প্লাস এক নম্বরের যে প্রশ্নগুলি রয়েছে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ, সেগুলো আমরা দেখে নেব। এরকমই দশটি প্রশ্ন আজকে দেখে নেব। এরপরে পরপর যতগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে সবগুলোই পরপর আমি তোমাদের সাথে তুলে ধরবো একদম উত্তর সহকারে। ওকে, দেখো প্রথম প্রশ্নে রয়েছে এআইডিএস রোগটি কোন ধরনের জীবাণুর কারণে ঘটে বা কোন ধরনের এটি জীবাণু, এটি হচ্ছে ভাইরাস, ঠিক আছে। এআইডিএস এর ফুল ফর্ম যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, দু নম্বর প্রশ্নে দেখব ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী জীবাণু হলো, ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী জীবাণু হলো প্রোটোজোয়া। এরকমই দেখা গেল এটি এক নম্বরের প্রশ্ন হতে পারে, অথবা দেখা গেল এই প্রশ্নটা দিয়ে চারটা অপশান দিয়ে তোমাকে প্রশ্নটা করা হতে পারে, ঠিক আছে। তাহলে এক নম্বর প্লাস এমসিকিউ টাইপের, অর্থাৎ এক কথায় উত্তর এবং এমসিকিউ টাইপের দু ধরনের প্রশ্নে আমি একসাথে করে দিচ্ছি। পরীক্ষা হলে যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা উত্তর দিতে পারবে। ওকে, তিন নম্বর দেখবো হচ্ছে ডেঙ্গু জ্বরের বাহক প্রাণী হলো, ডেঙ্গু জ্বরের বাহক প্রাণী কি? স্ত্রী এডিস মশা হচ্ছে ডেঙ্গু জ্বরের বাহক প্রাণী। ওকে, চার নম্বরে দেখব মানব শিশুকে জন্মের কিছুদিন পরেই কোন টিকাটি দেওয়া হয়? বিসিজি ভ্যাকসিন দেওয়া হয়, তোমরা সেটা অনেকে হয়তো জানো। বিসিজির ফুল ফর্ম যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বিসিজির ফুল ফর্মও কিন্তু অনেকবার পরীক্ষায় আসছিল। পাঁচ নম্বর প্রশ্নে দেখব একটি জলবাহিত রোগের নাম লেখো। একটি জলবাহিত রোগের নাম হচ্ছে ডায়ারিয়া। ছয় নম্বর দেখব অণুজীব সার হিসাবে ব্যবহৃত হয় কি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তিনোটা নামই ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। অণুজীব সার হিসেবে ব্যবহৃত হয় ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল্য এবং হচ্ছে ছত্রাক। ওকে, তারপরে সাত নম্বর দেখব লাইসোজাইম পাওয়া যায় চোখের জল ও লালা রস থেকে, চোখের জল ও লালা রস থেকে লাইসোজাইম পাওয়া যায়। আট নম্বর প্রশ্নে দেখব প্রাকৃতিকভাবে সক্রিয় অর্জিত অনাক্রম্যতা সৃষ্টি করে কে? জল বসন্ত। নয় নম্বর প্রশ্নে দেখব কোন অণুজীবটি জৈবিক নিয়ন্ত্রণে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে? ব্যাসিলাস থুরিনজিয়েনসিস হচ্ছে অণুজীবটি জৈবিক নিয়ন্ত্রণে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। ভিএএম হলো এক প্রকার, অনেকবার পরীক্ষা আসছিল। ভিএ এম হলো এক প্রকার কি এন্ডোমাইকোরাইজা, ঠিক আছে, এন্ডোমাইকোরাইজা। এগারো নম্বর প্রশ্ন দেবো এআইডিএস রোগটির সম্পূর্ণ নাম কি রয়েছে? এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। যে প্রশ্নটা আমি তোমাদের কি করলাম শুরুতেই করেছিলাম, ঠিক না? এটা একটি ভাইরাস, সুতরাং এআইডিএস এর সম্পূর্ণ নাম কি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই ধরনের প্রশ্নোত্তরগুলো আমরা পরপর দেখতে থাকবো। সুতরাং যারা এখনও প্রিপারেশন শুরু করোনি অবশ্যই প্রস্তুতি শুরু করো, সময় কিন্তু বেশি দিন নেই। এবং তুমি যদি খুব ভালো একটি নম্বর পেতে চাও এই পরীক্ষা হলে, অর্থাৎ ফাইনাল পরীক্ষা, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি তোমাদের প্রতিনিয়ত Short প্রশ্ন, বড় প্রশ্ন ইত্যাদি উত্তরসহ প্রোভাইড করতে থাকবো। তাহলে চলো দেখা হচ্ছে পরের ক্লাসে, সকলে ভালো থেকো।